তো এই যে দেখেন, ছাদ থেকে দেখাই, অনেক সুন্দর ফুল আসছে। আমরুপালি হয়, অনেক সুন্দর, অনেক মিষ্টি। অনেক আগে দেখাইছিলাম যে আমার জাকা ফাঁকা, এখন মাশাল্লাহ জাকা অনেকটাই ভরে গেছে। এই যে তো খাবার খাওয়ার জন্য ওয়েট করতেছে আর কি। খুবই ভাজি করছি, নুডলস নিয়ে যেতে আছে পড়ানোর জন্য। বাবা যাও, নুডলস খাবা? খাও খাও বাবা, একটু খাও, একটু খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। চলেন আজকের ভিডিওটা শুরু করি। আপনারা সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকুন। চলেন দেখি। শীত প্রায় শেষের দিকে, মাশাল্লাহ রোদ উঠছে ভালোই, অনেক সুন্দর রোদ উঠছে। দেখেন এই যে আমাদের আম গাছটা নিচ থেকে দেখাইছিলাম, নিচ থেকে অত ভালো দেখা যায় না। তো এই যে দেখেন ছাদ থেকে দেখাই, অনেক সুন্দর ফুল আসছে। প্রতিবারের চাইতে একটু কম মনে হয়, কিন্তু তারপরও ভালোই আসছে, শুক্রিয়া আল্লাহ পাকের কাছে। দেখেন এই যে আমগুলো এত মিষ্টি হয়, রূপালি আম, আমরুপালি হয়, অনেক সুন্দর, অনেক মিষ্টি। আমাদের গোসলের পানি এখানে পড়তে আছে। আমি আমার বাচ্চারা গোসল করে ফেলছি, ওর বাবা রয়েছে, ওর বাবা এখন করবে গোসল। চলেন আপনাদেরকে আমি আমার লাউ গাছটা দেখাই। অনেক আগে দেখাইছিলাম যে আমার জাকা ফাঁকা, এখন মাশাল্লাহ জাকা অনেকটাই ভরে গেছে। এই যে জাকাটা মাশাল্লাহ অনেক ভরে গেছে। লাউও ধরছে, ছোট ছোট লাউ দেখা যায়। এই যে দেখেন একটু একটু দেখা যায় ছোট ছোট লাউ। সিম গাছটা একদম ছোট, কিন্তু তারপরও সিম খাইছি মাশাল্লাহ, ভালোই সিম খাইছি। মানে একবার ছিঁড়ছি কতক্ষণ, ভালোই, তাও শুক্রিয়া করি আল্লাহ পাকের কাছে। পেঁপে গাছও মাশাল্লাহ ভালো পেঁপে খাইছি। ওই যে পেঁপে একটা পেকে রয়েছে, হালকা পাকা, ওইটা আর একটু পাকলে পরে নামাবে, কিন্তু এখন এই নামানো উচিত, না নামাইলে তো পাখিতে খেয়ে ফেলবে। এই যে শীতের কম্বল ধুয়ে রোদ্রে দেওয়া হয়েছে, গোসল করে আমরা কাপড় টাপড় সব দিয়ে দিচ্ছি। দেখেন এখানে ঢাকা থেকে এসে সেই কাপড়গুলো ধুয়ে অনেকগুলো ধোয়া হয়েছে, আজকে আবার এগুলো ধোয়া হয়েছে। এই যে দেখেন জাবের জাসারাত ওদেরটা, শীতের কাপড় চোপড় আছে আমারটা, এই যে ওদের পাঞ্জাবিগুলো সব ধোয়া হয়েছে। আমার শাড়িটা রোদ্রে দিছি, একটু গরম করে নেই, কারণ অনেক দিন যাবৎ নামানো হয় না। আজকে গরম করে নিলে আর যেমন কিছুদিন আবার থাকে। বছর হয়েছে কোনো নামানোই হয় না এটা। এখানে এগুলো ধুয়ে দিছি। তো চলেন বাসায় যাই, রান্না বান্না শেষ আমার।
জাবের ভাত খেতে আসো, কোথায় তুমি? আসছো? ওহ, জাবের তো খাবার খাওয়ার জন্য ওয়েট করতেছে আর কি। এই যে ভাত হয়ে গেছে রান্না আমাদের। গতকালকের মাংস তরকারি ছিল, ওগুলো আছে। আর আজকে তেমন কিছু করি নাই, বাঁধাকপি ভাজি করছি। আমি রোজা, যার কারণে ওদের এই ভাঙে না, ভাঙে না তেমন কিছু করি নাই। রোজা বলতে রোজাও আবার ডায়েটও করি, যার কারণে আমি তো অত বেশি খাই না এগুলা। ভাতও একদম অল্পই রান্না করছি আজকে, একটুখানি ভাতে রান্না করছি যাতে ওর বাবা আর ওরা যেন খেতে পারে, তাতেই হবে। পরে যাবা আব্বা, পরে যাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাদকে খাওয়াইয়া তারপর জাবেরকে খাওয়াবো। নামাজ পড়ে নিছি, এখন ওদের খাওয়াই নেই, তো থাকেন আমাদের সাথে। সন্ধ্যার সময় বাচ্চাদের ক্ষুধা লাগছে, যার কারণে একটু নুডলস রান্না করে নিলাম। এই যে নুডলস রান্নার ভিডিও করা হয় নাই তখন, এখন রান্না হয়ে গেছে। জাবের জাসাদ দুজনে খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে দেখেন জাবের এসে দাঁড়ায় রয়েছে খাবে, জাসাদ তো কান্না করতেছে খাবে। তো আমি এগুলো বাটিতে বেড়ে নিই, বাটি ধুয়ে নিছি, বেড়ে সুন্দর করে তারপর আসতেছি। এই যে জাবের মাহাদি নুডলস নিয়ে যেতে আছে, পড়ে না জন্য বাবা যাও। আস্তে রাখো, আস্তে রাখো। খাওয়ার জন্য তারা বেশি তাদের দুই ভাইয়ের। বসো বসো, এখানে বসো, আম্মু দিতে আসি।
টেবিলে বসবো। আমি এটা এটা তো বসতে পারি না।
তুমি উপরে বসো, টেবিলের উপরে।
এটাতে দিবা।
তুমি এই বাটিতে খাবা? হাত দিও না, হাত দিও না, ধুয়ে আনছি আম্মু। রাশাদ খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। নুডলস খাবা? নুডলস খাবা? হ্যাঁ খাবা তুমি নুডলস খাবা? সে একবার আমার দিকে তাকায়, একবার নুডলসের দিকে তাকায়। যার মাঝেও তাকায় রয়েছে নুডলসের দিকে, কখন খাবে। দাদা তুমি কোনটা খাবা? এটা আগে জাবের মাহাদিকে দিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার কি ম্যাকারনিগুলো পছন্দ বাবা বেশি? পাস্তাগুলো অনেক পছন্দ? আচ্ছা খাও। তাই তুমি বাটি নাও, চামিচ নাও।
কটা?
একটা নিবা তুমি। তোমার টমেটো দেবো একটু?
না।
ডিম দিই তোমারে।
বেশি করে নুডলস দাও।
বেশি করে?
হ্যাঁ।
আরো বেশি খেতে পারবা? খেতে পারলে এখান থেকে নিয়ে খেও। হ্যাঁ, এখানে আছে, অনেক আছে। তুমি নাও, নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপর খাবা।
নিচে নিচে রাখো, নিচে। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম বলো। বলছো বাবা? এখন জাসারাতকে দিয়ে নেই একটু। জাসারাতকে টমেটো দিব না, শুধু নুডলসই দিব। একটু খাওয়ার চোখে এই চামচ দিয়ে খাইতে পারবো না তো, ওর জন্য চামচ আনা লাগবে।
এই যে এরকম চামচ দিও না।
না না, ওরে অন্য।
মতো সরু।
হ্যাঁ হ্যাঁ,
চামচ দিলে গলায় পয়সা যাবে।
গলায় বাজবে?
হ্যাঁ।
হ্যাঁ আব্বা, আব্বা খেয়ে নাও। জাসারাত তুমি খেয়ে নাও। এই যে জাসারাত খাবে। আরে মশা,
এই
বসে খাও জাসারাত, বসে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। খাও খাও খাও, মজা মজা, বসে খাও, বসে খাও।
তুমি একটা খাইবা, বাবা একটা খাইবো।
হ্যাঁ আছে, এখানে অনেক আছে, তুমি খেতে পারো, সমস্যা নেই। খাও খাও আব্বা খাও। ফেললা কেন জাসারাত?
বাবা আম্মু, আমি দুটা চামচ দিলে আমি দুটা দিয়ে উঠাইতে খাবো।
তো ওইটা দিয়ে উঠাও, ওই যে একটা আছে। জাসারাত পরে পরে খাও, মানে ও খাওয়ালে ঝামেলা করবে।
এই যে
খাও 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 খাও।
কটা লইছে চামচ?
খাও। এ পরে জন্য কয় না আম্মু তো বুঝতে পারি নাই।
তোমার দোষ না।
জাল হইছে।
আমি জাসারাতের জন্য রান্না করছি, তাহলে জাসারাত খাবে কি যদি ঝালেই হয়।
তাহলে আমার জন্য ঝাল হইতো।
মশলা লাগবে আরো, ম্যাগি মশলা না লাগবে। এই নুডলসের প্যাকেটে বেশি মশলা থাকে না। খাও।
এখন জাবের মাদি কিভাবে খায়, 2 চামচ দিয়ে ভালো করে বসে নিতা,
হুম,
চাইনিজ খাওয়ার মতো খাইতেছে সে। করে খাবে পরে কেন বাবা,
আমার দাঁড়ায়।
পরে কেন? আস্তে আস্তে খাও, লাগলে আরো নিবা, পারলে খাইতে, আর না পারলে পরে খাবা। মাশাল্লাহ। এই যে আমার জাসারাত খেতে আছে, একটু খাও, একটু খাও জাসারাত, একটু খাও, খেতেই চায় না। খাও খাও বাবা, একটু খাও, একটু খাও। খাবাই না, খাবা না?
খাবা না, খাবা না, খাবা না।
তাহলে আমি রান্না করলাম কেন? তোমার জন্যই তো রান্না করছি। হাত দিয়ে খাবে, এটুকু খায় কিনা তাও সন্দেহ। জাসারাতকে খাওয়াইয়া তারপর জাবেরকে খাওয়াবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।